আট মাস, বত্রিশ সপ্তাহ, টার্গেট একটাই, লারাভেল ডেভেলপার হিসেবে ক্যারিয়ার স্টার্ট করা। অলরেডি হান্ড্রেড প্লাস স্টুডেন্টস দেশ বিদেশের কোম্পানিতে জব করছেন, কেউ করছেন Freelancing, কেউ শুরু করেছেন নিজের এজেন্সি, কোড ক্যাননের মতো মার্কেট প্লেসে কেউ বা সেল করছেন প্রজেক্ট। বলছিলাম Ostad প্ল্যাটফর্মের Full Stack Web Development with P H P, Laravel and Vue J S live কোর্সের কথা। এই পুরো কোর্সে কমপ্লিট করতে হবে আপনাকে পাঁচটি মাইলস্টোন। ফার্স্ট মাইলস্টোনে আপনি শিখবেন P H P programming language, object oriented programming, H T M L, C S S, JavaScript basics, ডেটাবেজের জন্য এসকিউএল, ব্যাকএন্ডের জন্য লারাভেল। সেকেন্ড মাইলস্টোনে জাভাস্ক্রিপ্টকে আরও ভালো মতো আয়ত্ত করে শিখবেন ফ্রন্ট এন্ডের জন্য Vue J S, component architecture, router, H T T P request, life cycle hooks। যা যা কিছু শিখলেন, সেগুলোকে থার্ড মাইলস্টোনে হাতে কলমে ইমপ্লিমেন্ট করে ডেভেলপ করবেন দুইটি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড ওয়েব অ্যাপ্লিকেশন। সেই সাথে করবেন ছোট বড় বিশটি ফুল ফ্লেজড প্রজেক্ট। ফোর্থ মাইলস্টোনে শিখবেন ভাইব কোডিং এর ম্যাজিক, এপিআই ইউজ করে ডেভেলপ করবেন দুর্দান্ত এআই অ্যাপ্লিকেশনস। ফিফথ মাইলস্টোনে শিখবেন ডিএসএ এর সকল কনসেপ্টস, প্রবলেম সলভ করা শিখবেন Litt code, hacker rank, code মামার মতো অনলাইন জাজিং প্ল্যাটফর্মে। একদম বিগিনার ফ্রেন্ডলি ওয়েতে ডিসিপ্লিনের ভেতরে থেকে যদি পিএইচপি, লারাভেল, Vue J S, DSA শিখতে চান, তাহলে এখনই এনরোল করে ফেলুন নেক্সট ব্যাচে।